আজ 7ই সেপ্টেম্বর রবিবার, আজ পূর্ণিমার দিন। তারপরে আজকে আবার নাকি চাঁদে গ্রহণ লাগবে, তাই আমি আমার সব অস্ত্র শস্ত্র নিয়ে রেডি। গোল থালার মতো চাঁদ আর সূর্যের আলোর মতো চারিদিকে আলোয় আলোকিত করেছে। চাঁদ নিজেও জানে না আর কিছুক্ষণের মধ্যে কোনো এক অশুভ শক্তি তাকে গ্রাস করতে চলেছে।
এখন প্রায় রাত 10টা বাজে, আর এবারে গ্রহণ কিন্তু লাগবে, তাই এবার ভিডিও কিন্তু আমাকে স্টার্ট করতে হবে। তাই আমি ভিডিও স্টার্ট করে দিয়েছি। 1 থেকে 2 ঘন্টা খাটাখাটনির পর এই ভিডিওটা আমি শ্যুট করতে পেরেছি। এই ভিডিওটি এখন 30 গুণ স্পিডে চলছে। পুরো ভিডিওটা দেখতে হলে বোরিং লাগবে, তাই এটা একটু ফাস্ট করে দিয়েছি। আর পুরো ভিডিওটা প্রথম থেকে দেখলেই বুঝতে পারবে যে কীভাবে ধীরে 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 চাঁদটাকে কিন্তু গ্রাস করে ফেলছে। এখন পুরোপুরি চাঁদটি ঢেকে পড়েছে এবং ঢাকা হওয়ার কিছুক্ষণ পরেই অনেকটা এইরকমভাবে চাঁদটা লাল কালারের দেখা যাচ্ছিল। ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।